Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে বেলডাঙ্গা হাটে কত সস্তায় কবুতর চলছে সেটাই দেখাবো। আর সেই জন্য আজকে যাচ্ছি বেলডাঙ্গা হাটে। চলুন যাওয়া যাক বেলডাঙ্গা হাটের উদ্দেশ্যে। আর বেলডাঙ্গা হাটে যেতে গেলে আপনারা শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরে, লালগোলা লোকাল কিংবা এক্সপ্রেস ধরে সে বেলডাঙ্গা স্টেশনে নামবেন। ওখান থেকে পায়ে হেঁটে 5 মিনিটের পথ। ওখানে গেলেই দেখতে পাবেন যে হাট আছে। হাটে প্রচুর পরিমাণে গিরিবাজ কবুতর পাওয়া যায় ওখানে। আর যাই হোক, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন যাওয়া যাক। চলুন, অলরেডি ট্রেনের মধ্যে আছি, এখন ট্রেনে করে যাচ্ছি। দেখুন দারুণ একটা পরিবেশের মধ্যে দিয়ে, দেখুন সবুজ আর সবুজ, কত সুন্দর লাগে ট্রেনের মধ্যে দিয়ে এই আবহাওয়াগুলো দেখতে, গাছপালাগুলো দেখতে খুবই ভালো লাগে। যাচ্ছে আমি শিয়ালদাগামী, শিয়ালদা থেকে লালগোলাগামী ট্রেনে উঠে পড়েছি, সেই ট্রেনে করে
এটার দাম হচ্ছে 700 আর এটার দাম হচ্ছে 900।
700 আর 900। দেখুন ওখানে দাঁড়ান। দেখুন কবুতর দুটো দেখুন, খুবই সুন্দর কবুতর। আপনি কি দুটো কবুতরই আজকে এনেছেন নাকি আরো আছে? যাই হোক, দ্বিতীয় পার্টে তোমাদের সঙ্গে চলে আসলাম। এই একটা ভাই আমার চ্যানেলে ভিডিও দেখে, কেমন আছিস?
ভালো আছি।
ভাই, এই পায়রাটে পায়রা কেমন আছে? পায়রা কেমন পায়রা আছে এই হাটে?
ভালো আছে।
তাই কি পায়রা কিনতে এসেছিস?
পায়রা কিনতে এসেছি।
দেখতে পেলেন এইসব ছোট ছোট আর ক্যামেরা, এইসব ছোট ছোট ভাই এরাও ভিডিও দেখে, দেখে খুব ভালো লাগছে। যাই হোক, চলো এই দাদার কাছে কি কালেকশন আছে তোমাদের দেখাবো। দেখুন দেখুন দাদা, পায়রার দাম কি চলছে আজকে দাদা? দেখুন এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন, খুবই ভালো কালেকশন। খালি কাস্টমার আছে বলে দাদা ভাইরা সেভাবে দেখাতে পারছি না, কিন্তু যথেষ্ট। চলুন এরপরে ওই খাঁচায় যাবো। বেলডাঙ্গাতে এত কাস্টমার যে ভিডিও করতে গিয়ে অসুবিধা হয়ে যায়। জায়গায় দাদার কাছেও অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। খুবই ভালো কোয়ালিটির কবুতরগুলো দেখুন, কবুতরগুলোর কোয়ালিটি দেখুন। বেলডাঙ্গা হাটে এসে এত ভালো কবুতর আর অন্য কোনো হাটে পাবেন না গিরিবাজ কবুতরের মধ্যে। দেখুন কবুতরগুলো দেখুন, কতটা কবুতর ফ্রেশ। 1 2 3 তলা থেকে শুরু করে এক একজনের কাছে 100-150 পিস করে কবুতর আছে। এদিকে জেনে নেবো কি দাম। দেখুন কাস্টমার দেখুন, সব দাদা ভাইরা এসছে অনেক দূর দূর থেকে। দাদা কোথা থেকে এসছে হাটে? হ্যাঁ, তাই খানারপাড়া থেকে এসছে, মানে অনেক দূর দিগন্ত থেকে এই হাটে আসে। অনেক দাদা ভাই কলকাতা থেকে আসে। জেনে নেবো দাদার কাছে পায়রার দাম কি চলছে। দাদা পায়রার দাম কি চলছে দাদা?
যাই হোক, আপনারা আসবেন, দাম কমই পেয়ে যাবেন। দেখুন দাদার কাছে ভালো ভালো কালেকশন পাওয়া যায়, তোমাদেরকে দেখাচ্ছি। দাদা একটু দাম তো বলতে পারলো না, তাও তোমাদেরকে যথেষ্ট। চলুন এরপরে একটু যাব। দেখুন এখানে একটা যত সম্ভব ম্যাড্রাস কবুতর আছে কি রেসার আছে জানি না। দেখুন কবুতরটা সুন্দর কোয়ালিটি আছে, দেখতেই পাচ্ছেন। চলুন এরপরে খাঁচা যাবো। এখানে ভাই যাই বাইকের উপরে করেই কবুতর রেখেছে। দাদা কি দাম আছে কবুতরের? কি দাম আছে?
কোনটা নেবেন?
কি দাম আছে? কি দাম?
কোনটা নেবেন?
প্রতিটার দাম কেমন?
500 টাকা 500।
দেখুন 500 টাকা পিসে। ওরা কেমন হবে? ওরা কেমন হবে কবুতর? দেখুন খুবই ভালো কোয়ালিটি, একদম ঘরোয়া পোষানদারের কাছ থেকে পেয়ে যাবেন, ব্যবসাদারের কাছে না। দেখুন এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। চলুন এরপরে যাব। এখানে
জালও ভালো।
দাদার কাছে কবুতর, অনেক কবুতরই আছে। দেখুন প্রচন্ড রোদের মধ্যে সব বসে আছে, যেমন কাস্টমারও আছে। কবুতরের কালেকশন গুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। দাদা কি দাম চলছে বাইরে? কি দাম চলছে?
300, 400।
300-400 টাকা পিসের কবুতর আছে, 500 টাকা পিসের আছে।
হবে না, হাতে দাম ধরে তো হবে, ভিডিও কল করলে তবে তো পেছনে বুঝতে পারবে কোন কোনটা কোন দাম।
দেখুন এটা কি দাম রয়েছে?
400 300 দিয়ে দেবো।
দেখুন 400 টাকা দাম আছে, 300 টাকা হলে দিয়ে দেবে। এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন।
এই যেরকম একটা আছে,
এটা কি দাম রয়েছে?
এটা আপনার 250 টাকা দাম।
দেখুন 250 টাকা দাম রয়েছে, 200 টাকা হলেও দিয়ে দেবে। যাই হোক, এত সস্তায় এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। গিরিবাজ কবুতর দেখুন দাদা কি বলেন তো, হাটের কবুতর তো চোখ সবাই দেখায় না, আরে হাটে যা কাস্টমার থাকে বিক্রি করতে গিয়ে তাদের অসুবিধা হয়, ওই জন্য দেখাতে পারে না। দেখুন এটা দাম কি রয়েছে?
এখানে দাম চলছে 300।
মাত্র 300 টাকা। দেখুন এই ধরনের কবুতর আপনারা বেলডাঙ্গা হাটে এসে খুবই সস্তায় ভালো মানের কবুতর পেয়ে যাবেন। আর নিচে এই গিরিবাজগুলো দেখুন দাদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দাও, বলো।
16 79 17
শুনতে পেলেন? 80 16 46 79 16 17।
17।
শুনতেই পেলেন দাদার নম্বর, অবশ্যই তোমাদেরকে নম্বরটা দিয়ে দিলাম। চলুন এর পরে যাবো। এখন এখানে একদম সেই মুর্শিদাবাদি স্টাইলের খাঁচায় কবুতর এনে ব্যবসা করছে। দেশি কবুতর, মুর্শিদাবাদি কবুতর এখানে পেয়ে যাবেন। দেখুন বয়স্ক কাকারাও নিয়ে এসছে। যাই হোক, এই খাঁচায় তোমাদেরকে দেখাবো, অসংখ্য কালেকশন আছে। সিরাজি থেকে শুরু করে সব ধরনের কবুতর এখানে পেয়ে যাবেন। বেলডাঙ্গা হাট এত বড় হাট, দেখুন কালেকশন, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, ফ্রেশ কোয়ালিটির কবুতর এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর সুন্দর কবুতর এখানে পাওয়া যায়। দেখুন নিচেটায় দেখুন তিনটে থাকেই কবুতর, প্রতিটা দাদার কাছে 100-150 করে কবুতর আছে, 100-150 পিস করে কবুতর আছে। ভাই এই কবুতরটার দাম কি যাচ্ছে? হ্যাঁ, একটা কি দাম চাচ্ছে? 400 টাকা দাম চাচ্ছে। দেখুন দেখছি। তোমার বাড়ি কোথায়? বেলডাঙ্গা থানাতেই বাড়ি। যাই হোক, নিতে এসছে এই বেলডাঙ্গাতে অসংখ্য কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন কবুতরটা, দেখুন কবুতরের চোখটা দেখুন, অসংখ্য খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। হ্যাঁ, পাঞ্জাটা দেখুন। যাই হোক, এই ধরনের কবুতর বেলডাঙ্গা হাটে আপনারা পেয়ে যাবেন। দেখুন এই একটা কবুতর আছে, এটা কি কবুতর ভাই? এটা বাচ্চার মধ্যে একটা কালশিরা কবুতরের বাচ্চা মনে হচ্ছে। এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন বেলডাঙ্গা হাটে এসে।
কালশিরা ফের কালশিরা
দেখুন এর দাম কি যাচ্ছে?
200 টাকা বেঁচে পায়
200 টাকা দাম চাচ্ছে। দেখুন এই ধরনের কবুতর আপনারা 200 টাকায় পেয়ে যাবেন।
মাথা পায়
মাটি বাইরে আছে, অসংখ্য সব কালেকশন আছে।
চলো পরে যাব। তারপরে চলে আসলাম এই দাদাভাইয়ের কাছে, যে দাদাভাই পায়রার ঘর এনে পায়রা জোড়া জোড়া করে রেখে বিক্রি করে, একদম নর্মাদি দেখে দেয়, সেই দাদাভাইয়ের কাছেই চলে আসলাম। এই দাদাভাইয়েরও আমার চ্যানেলে অনেক ভিডিও দেখেছো। আগে তোমাদেরকে কবুতরগুলো দেখিয়ে নিই, তারপরে কিছু শখ করানোর চেষ্টা করবো। দেখুন প্রতিটা খাঁচায় কবুতর আছে, না দেখলে বুঝতে পারবে না।
যেরকম দোকান দেখতে হবে সব তাকে দেবো।
দাদা কবুতরের দাম কি চলছে আজকে? কি দাম চলছে? হ্যাঁ
চলছে মোটামুটি পায়রা চলছে।
দুটো একটা কবুতর দেখাও দেখি। দেখুন একটা দাদা একটু শখ করাচ্ছে তোমাদের।
মাদি পায়রা শখ করেছে দেখুন,
কি দাম আছে দাদা?
মাদি পায়রা 400 টাকা পিস আছে।
400 টাকা পিস। এই ধরনের কবুতর দাদার কাছে কম বেশি পেয়ে যাবেন। দেখুন ডানা দেখুন কবুতরের, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যাই হোক পাঞ্জা দেখুন। যাই হোক, প্রতি মঙ্গলবারই তোমাকে পাবে সবাই। দেখতেই পেলেন তোমার কাছে অসংখ্য কালেকশন তোমাদেরকে দেখালাম। যে এখানেও এক জোড়া খুব সুন্দর কবুতর আছে, একদম ফ্রেশ কোয়ালিটির কবুতর, দেখতেই পাচ্ছেন। দাদার কালেকশন গুলো খুবই ভালো। দেখুন এখানে এক জোড়া কবুতর আছে মাত্র 600 টাকা পেয়ারে, খুবই সুন্দর কবুতর গুলো। কত নম্বরটা একটু বলো।
নম্বর বলা যাবে না, নম্বরে বিশাল জ্বালা আছে, ঘুমাতে পেরেছি না।
শুনতে পেলেন, আপনার বেলডাঙ্গা হাটে আসবেন তাহলেই পেয়ে যাবেন দাদাকে। দাদার নম্বর দিতে এত পরিমাণ কল করে সবাই। যাই হোক, তারপরে আমরা যাব এই কাছায়। দেখুন অনেক কবুতর আছে, দেখি দাদা খুবই ভালো জেনারেশনের কবুতর এখানে পাবেন, দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে কবুতর দেখুন, খুবই সুন্দর কবুতর পেয়ে যাবেন আপনারা। দেখুন এত কাস্টমার না দেখলে বুঝতে পারবে না। দেখুন কাস্টমারের জেলায় কবুতর দেখা যায় না বেলডাঙ্গাতে, দেখতেই পাচ্ছেন। কি দাম যাচ্ছে ওই ছোটে? কি দাম বলছে?
350 টাকা বলছে।
350 টাকা বলছে। এখন তুই কত বলছিস?
বলছে 350 টাকা।
তাই কত হলে দেবে বলছে?
আর এটা দিলে নামটা বলো একবার।
Santipur pigeon lover, Santipur pigeon lover.
শান্তি ভালো তো ছেলে, আবার মুখটা নিলাম ছেলে।
দেখুন এইসব ছোট ছোট বাচ্চারা পায়রা নিতে এসছে।
ভাই বলো ঠিক করে দাম বলো না। ঠিকঠাক দাম বলো।
এখন প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার। দেখুন সবই অসংখ্য কাস্টমার আছে, দেখতে পেয়েছেন। এখানে ওই কাকার কাছে, কাকা জি কি দাম চলছে? কাকা কি দাম চলছে বলো একটু। তোমাদের কাস্টমার আসার জন্যই তো আমরা ভিডিওটা বানাই। 400 টাকা পিস। দেখুন এই ধরনের কবুতর কাকার কাছে পেয়ে যাবেন,
জোড়া 100, জোড়া 100,
দেখতেই পেলেন।
জোড়া 100 পাওয়া যাবে।
চলেন আমার একটা ক্যামেরা করে নেবেন। এক জোড়া কবুতর আছে, জোড়া 350 টাকায়, একদম ঘরোয়া ব্যবসাদারের কাছে পেয়ে যাবেন।
350 টাকা জোড়া। ভালো ভালো পায়রা পাওয়া যাবে এগুলো বেলডাঙ্গার হাটে 350 টাকা জোড়া।
দেখতেই পাচ্ছেন ভালো কবুতর পাওয়া যাবে বেলডাঙ্গা হাটে 350 টাকা জোড়া। দাদা প্রতি মঙ্গলবার আপনাকে পাবে তো? আর পায়রা কই?
হ্যাঁ, প্রতি মঙ্গলবার পাবে।
সব শেষ হয়ে গেছে নাকি?
শেষ হয়ে গেছে, দু পিস আছে।
এই দু পিসই আছে দাদার কাছে, সবই বিক্রি হয়ে গেছে। এখন 10টা মতো বাজে। চলুন তারপরে কাকার কাছে তোমরা দেখাবো। দেখুন এই কাকার কাছে দুটো কবুতর দেখাবো। কাকা এই দুটো কি কবুতর?
এটা ফুল সেরা আর এটা নোক্তা। এটা হলো ফুল সেরা, এটা হলো নোক্তা।
দেখুন কি দাম রয়েছে কাকা? এই দুটো কবুতর এনেছেন নাকি?
না, দুটো আমি কিনলাম।
ও কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, দুটো কিনেছি।
কিনেছেন দুটো? যাই হোক, দেখুন এই বেলডাঙ্গা হাট থেকে কাকা দুটো কবুতর কিনেছে। আমি মনে করলাম তো কাকা বিক্রি করবে, কিন্তু তা না। বেলডাঙ্গা হাটে আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার খড়গ্রাম থানা পড়ছে, সাদল অঞ্চল, সুন্দরপুর।
শুনতেই পারলেন কাকা এই কবুতর দুটো কিনেছে। চলুন এরপরে আমরা যাওয়া যাক। বন্ধুরা দেখতেই পেলেন।